বহু বছরের অপেক্ষার পর অবশেষে নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী ditipriya roy। আপনাদেরকে তো অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম যে অভিনেত্রী ditipriya roy জি বাংলার এসভিএফ প্রোডাকশনের নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। সবার আগে আপনাদেরকে এই বিষয় জানিয়েছিলাম, আর আপনারা তো ইতিমধ্যেই সেই নতুন ধারাবাহিকের প্রোমো দেখে নিয়েছেন। জি বাংলায় আসতে চলেছে দিতিপ্রিয়া রায়ের নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে। এই ধারাবাহিকটি হতে চলেছে এসভিএফ প্রোডাকশনের। ধারাবাহিকের প্রোমো দেখে দর্শকরা কিন্তু খুবই খুশি হয়েছে। এবার দর্শকদের একটাই প্রশ্ন যে ধারাবাহিকটি কবে কোন স্লটে আসবে। সবাই চাইছে যে ধারাবাহিকটিকে যেন খুব ভালো স্লটে দেওয়া হোক। খবর পাওয়া যাচ্ছে যে নতুন বছরের প্রথম দিকে মানে জানুয়ারি মাসে মাঝামাঝি সময় নতুন ধারাবাহিকটি শুরু হবে। সম্ভবত বিশে জানুয়ারি এই নতুন ধারাবাহিকটি শুরু হতে পারে। আর এদিকে প্রশ্ন হলো যে ধারাবাহিকটি কোন স্লটে আসবে। বেশ কয়েকটি টাইম স্লট উঠে আসছে, তার মধ্যে সন্ধ্যে ছটা এবং সাড়ে ছটা স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। সন্ধ্যে ছটা স্লটে সম্প্রচার হওয়া নিমফুলের মধু ধারাবাহিকটি কিন্তু খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তবে নিমফুলের মধু ধারাবাহিকটি যদি জানুয়ারি মাসে শেষ না হয়, তাহলে তোমাকে ভালোবেসে ধারাবাহিকটি সন্ধ্যে সাড়ে ছটা স্লটে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। আর সন্ধ্যে সাড়ে ছটা স্লটে সম্প্রচার হওয়া আনন্দী ধারাবাহিকটিকে বিকেলের দিকে অথবা রাতের দিকে নাকি পাঠিয়ে দেওয়া হবে। ওদিকে মিঠিঝোরা ধারাবাহিকের স্লটে আসারও একটা বড় সম্ভাবনা রয়েছে, তবে সেটার সম্ভাবনা কম। সন্ধ্যে ছটা অথবা সাড়ে ছটা স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে আপনারা কি চান, তোমাকে ভালোবেসে ধারাবাহিকটি কোন স্লটে আসুক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।